আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি সবচেয়ে ট্রেন্ডিং একটি প্রোডাক্ট এবং সকলেরই পছন্দের একটি product, nonstick electric cooking pot. এই কুকিং পটটি কিন্তু শুধুমাত্র বাসাবাড়িদের জন্য না, যারা ব্যাচেলার থাকেন কিংবা নতুন দম্পতি তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। বর্তমান সময়ে আমাদের কিন্তু গ্যাসের অনেক বেশি সমস্যা, যার কারণে কিন্তু দেখা যায় রান্না বান্না করতে অনেক সময় দেরি হয়ে যায় বা রান্না বান্না ঠিক মতো করা যায় না। কিন্তু এই কুকিং পটগুলো কিন্তু ইলেকট্রিক হবার কারণে খুব সহজে আপনারা রান্না বান্না করে নিতে পারবেন এবং কি এই কুকিং পটের মাধ্যমে খুবই কম সময় আপনারা রান্না করে নিতে পারছেন। এই কুকিং পটের সাহায্যে কিন্তু আপনারা সকল ধরনের রান্না করে নিতে পারবেন, যেমন ভাত, মাছ বা তরকারি বা যে কোনো ভাজা পোড়া সবকিছু রান্না করে নিতে পারছেন। এবং কি এটার সাথে আপনারা কিন্তু একটা পেয়ে যাচ্ছেন স্টেইনলেস স্টিলের একটি স্টিমার, যা দিয়ে মোমোস, ডিম বা যে কোনো ধরনের ভেজিটেবল আপনারা কিন্তু সেদ্ধ করে নিতে পারবেন। এর ভেতরে পোর্শনটি সম্পূর্ণ ননস্টিক কোটিং করা, যার ফলে কিন্তু রান্নার সময় খাবার আটকে যাবে না। এবং কি আপনাদের যেটা করতে হবে, এই কেবলটির এই এইটার সাথে ননস্টিকের এই জায়গাটাতে ইনসার্ট করে দিতে হবে এবং কি এটি সকেটে দিয়ে দিতে হবে। এছাড়াও আমাদের এখানে কিন্তু পাওয়ার বাটন দুইটি বাটন আছে, লেভেল ওয়ান, লেভেল টু, কি মিডলে হচ্ছে নিউট্রাল, অর্থাৎ রান্না বন্ধ হয়ে যাবে। আমাদের এই কুকিং পটটির সাহায্যে আপনারা কিন্তু খুবই ঝটপট অল্প সময়ের মধ্যে যে কোনো রান্না করে নিতে পারছেন, অথবা যে কোনো ধরনের খাবার আপনারা গরমও করে নিতে পারছেন। যারা ব্যাচেলার কিংবা নতুন দম্পতি বা চাকরিজীবী আছেন তাদের কিন্তু হাতে খুবই কম সময় থাকে রান্না বান্নার জন্য, নানান ব্যস্ততার কারণে। আমাদের এই কুকিং পটটির সাহায্যে খুবই অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু রান্নাটা করে নিতে পারবেন। আমরা কিন্তু আমাদের ভিউয়ার্সদের জন্য এই কুকিং পটটি দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, মানে একদমই রিজনেবল, এর থেকে কম সম্ভবই না, এমন একটি প্রাইসে কিন্তু আমরা আমাদের ভিউয়ার্সদের জন্য দিয়ে দিব। আমাদের কাছে আপনারা এই কুকিং পটটি পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। মাত্র বারোশো পঞ্চাশ টাকা আমাদের থেকে এই কুকিং পটটি কালেক্ট করতে আপনারা এক্ষুনি অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা ফেসবুক অথবা ওয়েবসাইট থেকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, অথবা যারা এসে দেখে সরাসরি নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে A N Z corporation, shop number বারো, লিফটের চার, New Market City Complex, New Market, Dhaka. আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।